প্রশাসনের ঢিলেঢালা নজরদারির কারণে সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং পাথর কোয়ারি থেকে নির্বিচারে চলছে পাথর লুট। দিনরাত কোয়ারি সংলগ্ন নদ নদী থেকে অবৈধভাবে তোলা হচ্ছে বালু ও পাথর। এতে বিএনপি নামধারী স্থানীয় কয়েকজন নেতার পৃষ্ঠপোষকতা আছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, বিশ থেকে পঁচিশ জন পাথর খেকুদের দখলে পুরো জাফলং পাথর কোয়ারি। বিশেষ করে বল্লাঘাট মন্দিরের জুমপাড় এলাকায় এই সিন্ডিকেটের নেতৃত্বে বিশাল আয়তনের চল্লিশ থেকে পঞ্চাশটি গর্ত করে প্রতিদিন অর্ধ কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। দিনে পাঁচ শতাধিক লেবার দিয়ে পাথর উত্তোলন করা হলেও রাতে চলে ধ্বংসযজ্ঞ। শতাধিক পেলুডার দিয়ে ড্রাম ট্রাকের মাধ্যমে পাথর পরিবহন করে নিয়ে যাওয়া হয় জাফলং মেলার মাঠে। সেখানে চালুনি করে ফ্রেশ পাথর বের করা হয়। অভিযোগ আছে, প্রতি রাতে প্রশাসনের নামে একটি পেলুডার থেকে দশ হাজার টাকা করে চাঁদা আদায় করা হয়। প্রশাসনের লাইনম্যান পরিচয়ে দশ থেকে পনেরো জন লোক চাঁদা উত্তোলন করলেও তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি। তবে প্রশাসনের নাম ভাঙিয়ে কেউ টাকা উত্তোলন করছে প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন গোয়াইনঘাট থানার অফিসার ইনচার্জ সরকার তুফাইল ও গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার সাইদুল ইসলাম। স্থানীয়দের অভিযোগ, দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে সরকার কোয়ারি থেকে পাথর ও বালু উত্তোলন বন্ধের নির্দেশনা দিলেও এরপর থেকে রাতের আধারে স্থানীয় কিছু আওয়ামী লীগ নেতার পৃষ্ঠপোষকতায় অবৈধভাবে পাথর ও বালু উত্তোলন চলত। রাজনৈতিক পট পরিবর্তনের পর কোয়ারির নিয়ন্ত্রণ নেন বিএনপি নামধারী একটি সিন্ডিকেট। জানা যায়, বেলার আবেদনের পরিপ্রেক্ষিতে দুই হাজার পনেরো সালে জাফলংকে পরিবেশ প্রতিবেশগতভাবে সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়। এছাড়া পাথর কোয়ারির মূল কর্তৃপক্ষ বাংলাদেশ খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে জাফলং সহ সিলেটের আটটি পাথর কোয়ারিতে পাথর উত্তোলন বন্ধ রাখে। বিএমডিসির ওই সিদ্ধান্ত জেলা প্রশাসন কার্যকর করায় ভারতের নদ নদীর পানির স্রোতে আসা পাথর আবার জাফলং ও ভোলাগঞ্জে জমতে শুরু করে। গত চার বছরে জমা এসব পাথরই এখন লুটপাট হচ্ছে। এছাড়া নির্বিচারে পাথর উত্তোলনের কারণে দুই হাজার পাঁচ সালের ফেব্রুয়ারি থেকে দুই হাজার একুশ সালের তেরো ডিসেম্বর পর্যন্ত কোয়ারিতে একশো ছয় শ্রমিক মারা গেছেন বলেও বেলার স্থানীয় সূত্র জানিয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, জাফলং জিরো পয়েন্ট থেকে নয়াবস্তি এলাকা পর্যন্ত গোয়াইন নদের পার ধরে যাওয়ার পথে কয়েক শতাধিক বারকি নৌকায় শ্রমিকদের বালু তুলতে দেখা যায়। শুধু বাল্লাঘাট অংশেই ছিল চারশো থেকে পাঁচশোটি নৌকা। কিছু নৌকায় পাথরও দেখা গেল। বালু ভর্তি নৌকাগুলো বল্লাঘাট বাজারের পাশে নোঙরের পর নদের পাড়ে বালু ফেলছে শ্রমিকরা। পরে সেই বালু ট্রাক ও পিকআপে ভরে নির্দিষ্ট গন্তব্যে চলে যাচ্ছে। একই পদ্ধতিতে নদ সংলগ্ন জাফলং চা বাগান ও মন্দির জুম এলাকায় বালু লুট করতে দেখা যায়। স্থানীয় প্রশাসন সূত্র জানায়, জাফলংয়ে পাথর মজুতের বিষয়টি স্থানীয়ভাবে পরিমাপ করে প্রতি মাসেই হিসাব সংরক্ষণ করত প্রশাসন।
সর্বশেষ গত ছাব্বিশ জুলাই জাফলংয়ে আনুমানিক তিন কোটি চুয়াত্তর লাখ ঘনফুট পাথর মজুদ ছিল। পাঁচ আগস্ট রাত আটটা বিশ মিনিটের দিকে সেখানকার সিসিটিভি ক্যামেরা বিকল করে দুর্বৃত্তরা। পরে টানা দুই সপ্তাহ জাফলং জিরো পয়েন্ট সংলগ্ন পিয়াইন ও গোয়াইন নদের আশপাশে জমে থাকা অন্তত এক কোটি ঘনফুট পাথর লুট করা হয়। এর আনুমানিক মূল্য প্রায় একশো কোটি টাকা। এই ঘটনায় স্থানীয় ইউনিয়ন ভূমি কর্মকর্তা আঠারো আগস্ট গোয়াইনঘাট থানায় একটি সাধারণ ডায়েরি করেন।